এ কারণে জমানার বড় বড় আলেমরা কিন্তু শাসকের জুলমের শিকার হয়েছেন, কারণ তারা তাদের ইলমের কারণে শাসককেও ছাড় দেন নাই। হাল জমানায়ও আলেম ওলামারা কোনো জালেমকে ছাড় দেয় নাই। আলেমরা জান দেয়, রক্ত দেয়, কিন্তু জুলম সেতামকে তারা বরদাস্ত করে না। এটা তাদের ইলমের কারণে তারা প্রতিবাদী। মুজতাহিদিন আইম্মারা নির্যাতন ভোগ করেছেন প্রতিবাদী হওয়ার কারণে। যুগে যুগে আলেমরা প্রতিবাদী হওয়ার কারণে জুলুম বরদাস্ত করেছেন। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক জেল খেটেছেন প্রতিবাদ করার কারণে। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি জেল খেটেছেন প্রতিবাদ করার কারণে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি নির্যাতিত হয়েছেন ইলমের কারণে, প্রতিবাদ করার কারণে, অন্যায় বরদাস্ত করেন নাই এ কারণে। আল্লামা জুনায়েদ বাবুনগরী জেলখানায় গিয়ে অচল হয়ে বের হয়েছেন প্রতিবাদী আলেম হওয়ার কারণে, জুলুম বরদাস্ত করে নাই। এই বিগত 21 সালে এদেশের আলেমরা হাজার হাজার আলেম জেলের নির্যাতন বরদাস্ত করেছে প্রতিবাদী হওয়ার কারণে, আর কোনো কারণ নাই। কারণ তারা জানে যায় না কখনো ইচ্ছা করে মানুষের ক্ষতি তারা বরদাস্ত করতে পারে না। জান্না জুন্না মানুষকে তো গলা টিপে হত্যা করতে পারে না, কারণ ইমানকে। এ কারণে তারা সতর্ককারী হয়, তারা সতর্ক করে। তবে আপনারা অনেকে মান্নত মাইনা বয়ে থাকেন, আর কোনো কাম করেন না। ছেলেটারে আলেম বানাইতে দিছি, মান্নত মানছেন হাফেজ আলেম বানাইবেন, কিন্তু ইলিম কিন্তু আল্লাহ না দিলে কেউ পায় না, আল্লাহ না দিলে ইলিম কেউ পায় না। অনেক ব্রেনি অনেক পয়সা খরচ করার পরেও এটা হাফেজও হয় নাই, আলেমও হয় নাই, আজ তো বান্দর মার্কা হয়েছে। কারণ আল্লাহ তাআলা ইন্তেখাব করে নাই। এ কারণে নিজের সন্তানকে ইলমি দিন শিখাইবার জন্য আগে আল্লাহর কাছে দোয়া কইরা কবুল করানো লাগে। আল্লাহর কাছে কবুল করায় নিলে এতিম হওয়ার পরও বড় আলেম হয়ে যায়। ইমাম বুখারী এতিম, বাপ নাই, কিন্তু হাফিজুল হাদিস, আমিরুল মুমিনিন ফিল হাদিস হইছে। এতিম সন্তান কিন্তু দোয়া করে আল্লাহর কাছে মায় কবুল করাইছে, অন্ধ চোখ ভালো হয়ে গেছে।
এ কারণে অভিভাবক যারা আজকে এসেছেন, শুধুই মাত্র সন্তানকে মাদ্রাসায় দেওয়ার মাধ্যমে সন্তান আলেম হয়ে গেছে তা না, এবার আপনি চেষ্টা করতে হবে। আমার হজরত বলে, কোনো অভিভাবক গেলে তারে কয়, তুমি যদি তোমার সন্তানকে আলেম বানাইতে চাও তাহলে তুমি নিজেও মাদ্রাসায় ভর্তি হও। কয় হুজুর আমি কেমনে মাদ্রাসায় ভর্তি হব? কয় তোমার সন্তান মাদ্রাসায় ভর্তি হইয়া মাদ্রাসার কানুন আমার মাদ্রাসায় মানবে, আর তুমি আমার কানুনটা নিয়ে যাইবা, তোমার ঘরকে মাদ্রাসা বানাইবা, তোমার ঘরে টিভি রাখবা, তুমি নিজে প্যান্ট শার্ট পরে ঘুরবা, তুমি নিজে দাড়ি কাটবা, তুমি হালাল হারামের তমিজ করবা না, যেমনি সেমনি চলাফেরা করবা, আর মনে মনে কল্পনা করবা ছেলে তো হাফেজ বানাইতেছি, সাফাত করে জান্নাতে লয়ে যাইব। কিন্তু পরে দেখবা যে ছেলে অ্যাক্সিডেন্ট করছে, অর্থাৎ সে আলেম হয় নাই। সুতরাং ইলম এটা আল্লাহ পাকের দান। দোয়া করেন আল্লাহ আমাদের সন্তানদেরকে ইলমি দ্বীনের জন্য কবুল করে। জোরে আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। শেষ কথা হলো, আহলুল ইলম এবং হামিলুল কুরআন যারা, আহলুল হাদিস যারা, এই আহলে হাদিস, এই আহলে হাদিস না কিন্তু, যারা মুহাদ্দিসিন হযরত, যারা হাদিসের খাদেম, তাদের দোয়া কবুল হয়, তারা মুস্তাজাবুদ দাওয়া হয়। এ কারণেই আলেমদের কাছে, তলবে ইলমদের কাছে মানুষ দোয়ার লেগে যায়, কারণ তারা আল্লাহর পথের পথিক। শুধুই মাত্র তাদের দোয়া কবুল হয় তা না, তাদের দোয়া খালি কবুল হয় এটা তা না, তাদের কাছে গেলেও, তারা মরে যাওয়ার পরে তাদের কবর জিয়ারত করলেও খানদানের ভেতরে বরকত হয়। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এ কোনো আল্লাহওয়ালার কবর যদি কেউ জিয়ারত করে, ইসালে সওয়াবও করে, কারণ আল্লাহওয়ালাদের কবরের উপরে সবসময় রহমত বর্ষণ হয়। তো ওলি বুজুর্গের কবরে যে রহমত বর্ষণ হয়, তখন ফিরিস্তারা ওখানে থাকে। তো ইসালে সওয়াব যদি করে, সম্মান প্রদর্শন যদি করে, তো ওই আলেমের কবরের ইজ্জত করার কারণে আল্লাহ তাআলা তার খানদানের ভেতরে ইলমের বরকত চালু করে দেয়। অবশ্য এই কথাগুলা বিদাতিরা যদি পায়, তাইলে তখন তারা এটাকে পুঁজি বানায়, কয় তাইলে তো মাজারে পড়ে থাকলেই কাম হইছে। না, কবরকে তো মসজিদ বানাইতে বলা হয় না। হ্যাঁ, বুজুর্গদের কবর জিয়ারত করলেও ফায়দা আছে।
আমাকে আমার এক মুরব্বী কবর জিয়ারত করা শিখাইলেন, তুমি যে এই যে বড় বড় হুজুর কবরের পারে যাও, যা জিয়ারত শুধু করবা না, তাদের যে বরকতগুলা তারা জমিনে রেখে গেছে এটা কেমনে চাইবা? কয় এটা চাওয়ার তরিকা হলো এই বুজুর্গের যেই ছাত্র জমিনে বাঁচা আছে আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই বুজুর্গের কাছ থেকে ওনার খলিফা, ওনার অমুক অমুক তাদের সিনায় যে বরকতগুলা আপনি বিতরণ করছেন, আয় আল্লাহ আপনি আমাকে ওই বরকতগুলা দান করেন। বড়দের কবরের পারে যায় নিজের বরকত হাসিল করার তরিকাও আহলুল ইলমের কাছ থেকে শিখতে হয়। নিজের ইচ্ছা মতো যারা ইলম ছাড়া কবরে যায় তারা কবরে সেজদা দিয়ে ঈমান নষ্ট করে মুশরিক হয়ে যায়, মুশরিক হয়ে যায়। সুতরাং জমিনে যত উলামায়ে দ্বীন আছেন তাদের দোয়া কিন্তু কবুল হয়, আলেম বা আমল তাদের দোয়া কবুল হয়। মুহাদ্দিসিন হযরতদের আসমাউর রিজালের কিতাব পড়লে তো পাওয়া যায় আলেমদের দোয়া কবুল হয়। এ কারণেই কিন্তু হযরত আবু হুরায়রার দোয়া কবুল করে আল্লাহর রিজিকে বরকত দিছে ওনার। উনি দীর্ঘদিন নবীর ওফাতের পর থেকে শুরু করে একেবারে হযরত উসমানের শাহাদাত পর্যন্ত কোমরের খেজুর খায়া শেষ করতে পারে নাই। দোয়া করছে, আল্লাহ আমি আপনার নবীর কাছে ইলম শিখি, আল্লাহ আপনি আমার রিজকে বরকত দান করেন। তো আল্লাহর রাসূল একদিন খেজুর হাদিয়া দিছে, এটা হযরত উসমানের শাহাদাত পর্যন্ত কোমর থেকে বাইর করছে আর খাইছে। আলেমের রিজিক হইল মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তার হিসাব ছাড়া তাকে রিজিক দান করেন, তার দোয়া কবুল হয়, তার কাছে গাইবী খাজানার রিজিক হাজির হয়। এ কারণে কওমি মাদ্রাসাগুলো যে চলে সরকারি টাকায় নয়, পাবলিকরে আল্লাহ তাআলা গাড় ধরে পাঠায় দেয়। পাবলিক এসে গোপনে মুহতামিম সাহেবের কাছে টাকা দিয়ে যায় আর বলে আলেমদের খেদমতে রেখে গেলাম। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মিশরে চার মুহাদ্দিস ছিল, চার মুহাদ্দিস। সাফহাত মিন সাবরিল উলামা, আলেমদের সবরের ইতিহাসের পাতা আছে। ইলমি দ্বীনের জন্য আলেমরা কত ত্যাগ, কত কোরবানি দিয়েছেন, এর উপর আলাদা কিতাব আছে। আলেমরা কেউ কেউ আছে ইলমে দ্বীনের জন্য তারা বিবাহ করে নাই, ইলমের খেদমত করতে যায় বিয়া করে নাই। উলামা উল উজ্জাব আল্লাযীনা আসারুল ইলমা আলা জিওয়াজ। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি ইলমের খেদমত করতে যায় আর কোনো কাম করতে পারে নাই।
মিশরে চার মুহাদ্দিস ছিল, যাদের চারজনের নাম ছিল মুহাম্মদ। এদের মনে সংকল্প হলো, পূর্বের যুগের মুহাদ্দিসদের এটা কাম ছিল, এদের সংকল্প হলো যে আমরা চারজনে মিলা নবীর হাদিস যা আমাদের সিনায় আছে এগুলো কাগজে লিখব। শুধু লেখলেই হবে না, এটাকে কবুল করাইতে হয়। এ কারণেই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটা হাদিস লেখার আগে ওযু করেছেন, গোসল করেছেন, পাক কাপড় পরেছেন, নামাজ পড়েছেন, মুরাকাবা করেছেন, মুসাল্লায় বৈশা তারপরে লিখেছেন। নবীর।